বাজারে টাকার সরবরাহে ফের লাগাম টানা হচ্ছে। বাজারে টাকার সরবরাহ অতিমাত্রায় বেড়ে গেছে। মাত্র এক বছরের ব্যবধানে 1,58,582 কোটি টাকা ব্যাংকের বাইরে চলে এসেছে। এই টাকা এখন বাজার অর্থনীতিতে ব্যাপক মাত্রায় মুদ্রাস্ফীতি তৈরি করছে। মুদ্রাস্ফীতি হলো দেশের এমন একটি পরিস্থিতি যেখানে সীমিত পণ্য ও সেবা প্রাপ্তির পেছনে মানুষকে অনেক বেশি অর্থ খরচ করতে হয়। ফলে দেশ ঊর্ধ্বগতির মূল্যস্ফীতির কবলে পড়ে, যা সামষ্টিক অর্থনীতির সার্বিক ভারসাম্য নষ্ট করার পাশাপাশি সাধারণের দুর্ভোগ বাড়ায় ও জনজীবন বিষিয়ে তোলে। এই বাস্তবতায় আসন্ন বাজেটে দেশের সামষ্টিক অর্থনীতিকে স্থিতিশীল রাখার পরিকল্পনায় সর্বোচ্চ গুরুত্ব দিতে চলেছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে। এজন্য বাজেটীয় উদ্যোগে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর ব্যয় বৃদ্ধির বাইরে সরাসরি পদক্ষেপ হিসেবে ব্যাংকের বাইরে টাকা সরবরাহে যতটা সম্ভব লাগাম টানা হবে। বাজেট পরবর্তী জুলাই মাসের মাঝামাঝিতে ঘোষিতব্য মুদ্রানীতির মাধ্যমে এই লক্ষ্যের বাস্তবায়ন ঘটানো হবে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এই পদক্ষেপ বাজার অর্থনীতিতে একদিকে টাকার অবাধ প্রবাহের রাশ টেনে ধরবে, অন্যদিকে ইতোমধ্যে বাজারে সৃষ্ট ব্যাপক মুদ্রাস্ফীতি দমনেও কার্যকর ভূমিকা রাখবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, গত বছর মার্চে 2023 সালে দেশে ব্রড মানির M2 এর পরিমাণ ছিল 17,78,659 কোটি টাকা। চলতি বছর মার্চে তা বেড়ে দাঁড়িয়েছে 19,37,241 কোটি 60 লাখ টাকা। অর্থাৎ মাত্র এক বছরের ব্যবধানে 1,58,582 কোটি টাকার মুদ্রাস্ফীতি ঘটেছে। তার আগে 2022 সালের মার্চে দেশে ব্রড মানির M2 এর পরিমাণ ছিল 16,29,906 কোটি টাকা। এর মানে হলো ব্যাংকের বিভিন্ন মেয়াদি আমানতের বড় অংশ মেয়াদ উত্তীর্ণের পর উত্তোলনের মাধ্যমে বাজারে চলে এসেছে।